জমজম বক্স বলে এটাকে, ক্যারাম বোর্ড প্লাস লুডো মাত্র 40 টাকা আছে। বিভিন্ন ধরনের পিভিসি বোর্ড, এগুলো 8 পিসের সেট, এটা মাত্র 160 টাকা করে বান্ডিল।
আর এগুলো হচ্ছে মাত্র 12 টাকা করে।
আর এটি 12 ফ্লাওয়ার বেস মাটির, এগুলো আমাদের বাংলাদেশে তৈরি হাতে, এগুলো মাত্র 75 টাকা। ফুলদানি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, দামও কম। আমরা সেভিং বক্স, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি আছে, মাত্র 350 টাকা। মেডিসিন বক্স, এটাতে ওষুধ রাখবে, খাবারে কোন টাইমে খাবে না খাবে, এটা মাত্র 450 টাকা। মার্বেলের মাত্র 120 টাকা। ব্ল্যাক কফি, এগুলো 95 টাকা অনলি। সব নতুন কালেকশন, আজকে সব নতুন দেখানো হবে। এটা হবে মেটাল ঘড়ি, বেল হবে, এটা মাত্র 400 টাকা। হ্যান্ড ওয়াশ, এগুলো সব সাবান, এগুলো মাত্র 50 টাকা পার বক্স। বাচ্চাদের বেবি ম্যাজিক সিলেট, এগুলো লেখার পর মোছা যায়, মাত্র 95 টাকা। এগুলো 180 টাকা বিক্রি। হ্যান্ড ওয়াশ, এগুলো মাত্র 65 টাকা। এগুলো গায়ে রেট দেওয়া আছে 140 টাকা বিক্রি। ক্লিনার, এগুলো মাত্র 70 টাকা কিনবেন, 170 টাকা বিক্রি। নতুন কালেকশন, এগুলো মডার আছে বিভিন্ন ধরনের, এগুলো 160 টাকা করে মাত্র, 4টা কালার আছে এগুলোর ভিতরে।
প্রিয় দর্শক, আপনারা যারা 99-এর বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাইকারি খুঁজছেন কোথায় পাবেন, আজকের ভিডিওটিতে সে ধরনের কিন্তু সন্ধান দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পিভিসি বোর্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন, এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। সাথে সাথে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির শোপিসের কালেকশন। এখানে কিন্তু মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে 99-এর ভিতরে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো আপনারা যারা এইসব 99 প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আঙ্কেল ভালো আছি। তো দোকানের নাম আর লোকেশন দিয়ে শুরু করেন।
আমার দোকানের নাম হলো RM gift centre, Bismillah tower, দ্বিতীয় তলা, 88-89 দোকান। পিছনের বড় সিঁড়ির লগে আমার দোকানটা, পিছনের বড় সিঁড়ির সাথেই আমার দোকান।
এই যে একদম সিঁড়ির সাথে হচ্ছে। আর এখানে হচ্ছে 99 এবং 99 প্লাস।
আমার এখানে 30 টাকা হইতে তোমার 700-800 টাকার মাল, শোপিস, গিফটের আইটেম, কোকারিজ, মগ, সব পদের মাল আছে।
আচ্ছা আঙ্কেল, যদি অনলাইনে প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
এটা মনে করো 5000 টাকা এক কার্টন মাল হবে। এক কার্টন মাল করে তোমার ডেলিভারি, আমরা ট্রান্সপোর্টে ডেলিভারি মাল ছেড়ে দিয়ে দিই। আমাদের এখানে হলো যে তারা ইমুতে, ভিডিও, হোয়াটসঅ্যাপে সব কিছুতে মাল নিতে পারে। মাল নেওয়ার পরে তোমার এরা 5000 7000 টাকার এক কার্টন মাল হয়, যেরকম লাগবে উনি ভিডিও কল দিবে বা উনি আসবে সরাসরি, আসলে আমাদের এখানে ছাড় আছে, আরও ছাড় আছে, ঠিক আছে।
যার যেরকমের লাগবে সে নিতে পারবে। আচ্ছা, আসলে সব থেকে ভালো হয় তারা হচ্ছে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজ আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন।
তাও তুমি মগ আছে, যেমন তোমার 70, হ্যাঁ 70, 75, 80, 85, 100, 150, এই যে বিভিন্ন রকমের আছে।
হিউজ পরিমাণ মগের কালেকশন আছে, মানে মগের স্টার্টিং আঙ্কেল শুরু হয়েছে কত টাকা থেকে?
তোমার সব মগের হিসাব 65 টাকা থেকে, মাত্র 65 টাকা থেকে।
মাত্র 65 টাকা থেকে মগের স্টার্টিং শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, যারা রোগী আছে ওষুধ, হ্যাঁ
এটা হলো যে তোমার এই যে ঔষধের বক্স, রোগীদের ঘরে শোপিসের ভালো একটা প্রোডাক্ট, হেভি কার্ডের, চায়না কার্ডের, চায়না মাল।
হ্যাঁ
এগুলো হলো তোমার 450 টাকা। এটা সকাল বিকাল যারা ওষুধ রাখে, বুড়া মানুষ, এখানে ওষুধ রাখার জন্য। এই আরেকটা আছে তোমার যে বাংলাদেশের নতুন ভাইরাল মাল, এই যে লামছে হলো তোমার এই যে মক্কা শরীফে উমরা হজের জন্য মানুষের যে টাকা পয়সা জমানো, এটা জমানোর জন্য এই যে কাবাঘর, এটা ব্যাংক,
হ্যাঁ, একটা বক্স।
আচ্ছা
এটা একটা ব্যাংক, ওমরা প্যাকেজ আর কি, ব্যাংক।
আচ্ছা,
তো এবার 1.5 লক্ষ টাকা পর্যন্ত এখানে রাখা যায়।
রাখা যাবে।
কত টাকা রাখবে এখানে তারা টিকমার্ক দিবে, আজকে এত টাকা রাখছে, কাল অত টাকা রাখছে, টিকমার্ক দিয়ে রাখবে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা অনলাইন ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এর সাথে একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি, একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি একবারে, ঠিক আছে?
ফ্রি।
এটার সাথে এই থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা,
এটা অনলাইনে চলতে আছে অনেক বেশি, 700-800 টাকা করে চলে, কিন্তু আমাদের পাইকারি রেট 350 টাকা মাত্র, অনলি ফর 350 টাকা।
800। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আমরা আগের ভিডিওতে তো অনেক ধরনের প্রোডাক্ট দেখিয়েছি, যে প্রোডাক্টগুলো এখানে আছে, আর আজকে দেখাবেন যেগুলো হচ্ছে একদম নতুন, যে নতুন কালেকশন আসছে সেগুলো।
হ্যাঁ, নতুন দেখো, এই যে একটা, এই যে মেকআপ আয়না আছে, ঠিক আছে? এই যে এটা মেকআপ আয়না, এটা মেকআপ আয়না মুভিং দুইটাই আছে মেকআপ আয়না।
হ্যাঁ, আচ্ছা
এই আয়নাগুলো মাত্র 350 টাকা করে, 350 টাকা।
আচ্ছা, এটা
এই যে দুইটা বা তিনটা মডেল আছে, এটা মডেল আছে, চারটা মডেল আছে, গোল আছে, ডিম আছে, তারপর লাভ আছে। এই একটা, এগুলো 450 টাকা একই রেটে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো 450 টাকা। আচ্ছা, এগুলো
তারপরে তোমার এই যে এই ইয়ে দেখো,
হ্যাঁ, এর সাইডে কিন্তু হচ্ছে আলো জ্বলবে।
হ্যাঁ, আলো জ্বলবে, ব্লুটুথ, গান, এগুলো হলো যে গুগল আর কি, গুগল, এগুলো কাস্টমার বুঝে।
আচ্ছা
এগুলো এটা বড় হলো 1050 টাকা, ছোট একটা আছে এটা হলো যে 480 টাকা, আর কম দামের আছে।
আচ্ছা,
এই দেখো মেটালের কিছু রিক্সা আছে, ই আছে, হ্যাঁ মেটালের চায়না, চায়না প্রোডাক্ট মাত্র হলো 85 টাকা।
এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, মাত্র 85 টাকা।
হ্যাঁ, শোপিস।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু
এই দেখো এটা ব্যানগাড়ি আছে, ইয়া এটা ট্রলি কয় আর কি, ট্রলি, এটা শোপিস এটা আর কি, এগুলা এইভাবে আছে।
হ্যাঁ বিভিন্ন আইটেমের কালেকশন আছে,
এই দেখো একটা সোপ বাটি আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা একটা সোপের বাটি, ঠিক আছে?
মাত্র 60 টাকা।
একটা সোপের বাটি, একবারে বড় কিন্তু সোপ বাটি।
মানে 60 টাকা ভাবা যায়, এগুলো একদম সিরামিক্সের প্রোডাক্ট, হ্যাঁ প্যারাগনের প্রোডাক্ট।
এই একটা ফিন্নি, এই দেখো একটা ফিন্নি সেট, ফিন্নি সেট মাত্র হলো যে তোমার 50 টাকা, 50 টাকা ফিন্নি সেট।
এই যে মাত্র 50 টাকা। আপনারা কিন্তু
এটা হলো আকিজের মাল, দেখছো আকিজের, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কিন্তু প্যারাগন, আকিজ বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ, প্যারাগন, আকিজ, বিভিন্ন কোম্পানির মাল, দেখছো।
আচ্ছা,
এই একটা মগ দেখো কত সুন্দর ইউনিক একটা মগ, মাত্র হলো যে 80 টাকা করে, ঠিক আছে?
80 টাকা। এগুলো কিন্তু আপনার অনায়াসে 150 টাকা করে সেল করতে পারেন।
হুম হুম হ্যাঁ, দেবে, সেল করতে পারবে, এটা অনেক টাকা সেল করতে পারবে।
তারপরে এখানে আর একটা নতুন কালেকশন আসছে।
এই একটা নতুন কালেকশন 120 টাকা করে।
হ্যাঁ,
এইসব বড় মগ যেগুলো, এগুলো অনেক বড় বড় মগ, দেখো অনেক কানেকশন আছে, কালেকশন আমার অনেক মগের কালেকশন।
এগুলো কোয়ালিটিও ভালো। আচ্ছা,
ইনশাল্লাহ যদি আসে যে ভাই আসলে ইনশাল্লাহ তারা কম রেটে পাবে, আর ওদের আরো কমিয়ে দেবো। এই একটা পেপার ওয়েট দেখো, এই একটা পেপার ওয়েট মাত্র 30 টাকা, 30 টাকা একটা পেপার ওয়েট 30 টাকা।
হ্যাঁ, কি এটা 30 টাকা?
দেখো ওটা মডেল দেখো, 30 টাকা মাত্র।
মানে এগুলো 30 টাকা, ভাবা যায়?
হ্যাঁ, এগুলো 100-150 টাকা করে বেচা যায়, 30 টাকা।
মাত্র 30 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ, মাত্র 30 টাকা, এগুলো মাত্র 30 টাকা।
খুব সুন্দর সুন্দর কিন্তু শোপিসের কালেকশন আছে এখানে।
দেখছো যে সুন্দর শোপিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এই দেখো হারিকেন, এই হারিকেন একটা, এটা কিন্তু আলো জ্বলে, দেখো তুমি কি সুন্দর আলো জ্বলে।
আলো জ্বলবে।
এই যে হারিকেন, এটা শোপিস, এটা শোপিস, এটা মাত্র 120 টাকা, এই 120 টাকা, 140 টাকা এরকম।
হ্যাঁ একদম। আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে ই করে নিতে পারেন, চেক দিয়ে।
হ্যাঁ, এই একটা তাজমহল, এটা তাজমহল উপরে গাছ দেখো মাত্র 85 টাকা, কি সুন্দর সিঙ্গেল প্যাকেট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এখানে এই মোনাজাত এগুলো কত করে আসছে?
এই যে এগুলো 85 আছে, 120 আছে, বিভিন্ন বড় আছে, ছোট আছে।
মানে এত বড় প্রোডাক্ট,
এই দেখো, এই এখানে আনো, দেখো কত সুন্দর সুন্দর এইসব জিনিস, দেখো কত সুন্দর। এই যে হাদিয়াগুলো 70, 75, 60, 65।
এগুলো কিন্তু অরিজিনাল একদম কাঁচের প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল হাদিয়া, এগুলো গিফট করার জন্য।
হ্যাঁ
এই যে এগুলা দেখে দেখো, অনেক আমার এখানে প্রোডাক্টের 99-এর অনেক প্রোডাক্ট আছে, মানে না হলে 1000 প্রোডাক্ট আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে আঙ্কেল?
এগুলো মোমবাতি 80 টাকা, 85 টাকা, বিভিন্ন রেটের। এটি 80, 85। এই দেখো কত শোপিস এগুলা।
ইসলামিকের অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
ইসলামিক অনেক শোপিস আছে
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু এই যে প্রোডাক্ট আছে ছোট বড়, এগুলো এগুলো
আমার এখানে। তোমার যদি একটা কাস্টমার আসে, যদি মনে করো 1 হইতে 99-এর মাল নেয়, হাজারো আইটেম নিতে পারে, এমনকি সব আইটেম আছে, সব আইটেম, পান্ডা পুতুল, এই যে বাবুই পাখির বাসা, হ্যাঁ পান্ডা পুতুল দেখো, এই যে একটা ডোর ফোম, এই যে ডোর, এই ডোর ফোম, এই যে এগুলো ইয়েতে রাখে আর কি, দরজার সাইডে নিচে রাখে আর কি।
এই যে পাশে হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ এগুলো কত করে আছে?
এগুলো সস্তা, এগুলো যেতে পারে 100 টাকা, 105 টাকা, বিভিন্ন রেটের আর কি।
আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো একটু দেখেন।
হ্যাঁ, বিভিন্ন রেটের। এই দেখো, এই যে মেয়েদের পকেট আয়না, পকেটে রাখে আয়না।
আয়না শুরু হয়েছে কত টাকা থেকে আঙ্কেল?
হ্যাঁ, এটা শুরু হয়েছে তোমার 75 হইতে 110 পর্যন্ত আছে, 75 টাকা হইতে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, দেখিয়ে দিচ্ছি। মাত্র 75 টাকা থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির আছে।
এই দেখো, এই একটা শোপিস, এই কত সুন্দর একটা শোপিস, মাত্র 30 টাকা, 30 টাকা।
30 টাকা।
এটা 6টা মডেল আছে, 6টা এইভাবে রাখা যায়, এভাবে শোপিস শোকেসে সাজিয়ে রাখে, গিফট দেয়, একজন আরেকজন গিফট দেয়, একটা সুন্দর একটা গিফট, 30 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে 4 পিসের যে চিরুনি সেট,
হ্যাঁ, এটা হলো যে, হ্যাঁ 95 টাকা তোমার চিরুনি সেট। এই যে দেখো চিরুনিগুলা মাত্র 70 টাকা, 70 টাকা করে এগুলা।
হ্যাঁ এগুলো 4 পিস 70 টাকা, 4 পিস। হ্যাঁ, তারপরে এখানে যে মোমের কালেকশন আছে, হ্যাঁ 6 পিসের,
এটা হলো মোমবাতি, এটা হলো ক্যান্ডেল মোম, দেখছো? এটা বার্থডে মোম, এগুলা মাত্র 60 টাকা, 6 পিস 60 টাকা, 20টা 30 টাকা করে বেচতে পারবে এগুলা।
6 পিস 60 টাকা, মাত্র 10 টাকা। এগুলো অনায়াসে কিন্তু আপনারা 20 টাকা 30 টাকা করে সেল করতে পারবেন। তারপরে এই যে বাচ্চাদের ক্যারাম বোর্ডের কালেকশন আছে, হ্যাঁ এগুলো কত?
হ্যাঁ, ক্যারাম বোর্ড, পিছনে লুডো, পিছনে লুডো 40 টাকা, আল্লাহ মাত্র 40 টাকা, 100 টাকা বেচতে পারে।
মাত্র 40 টাকা। এগুলো অনায়াসে কিন্তু 100 টাকা করে সেল করা যাবে।
এই টেবিল দেখো 160 টাকা, যেই টেবিল 200 টাকা আসলে 160 টাকা আমার এখানে আসতে পারবো, 60 টাকা।
হ্যাঁ, এগুলো কি আরএফএল এর? আচ্ছা, তারপরে এখানে এই যে মাল্টিপ্লাগের কালেকশন দেখতে পাচ্ছি।
মাল্টিপ্লাগ, এটা হলো যে যদি খারাপ হয় রিটার্ন আছে, এটা অরিজিনাল ভালো, এটা মাত্র 85 টাকা, এটা ভালোটা 80 টাকা, এটা কম দামেরও আছে আবার, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে যে উনো কার্ড আছে, এটা নতুন কোয়ালিটি,
উলু কাঠ নতুন কোয়ালিটি মাত্র 55 টাকা, 55 টাকা।
মাত্র 55 টাকা। মানে কি প্রোডাক্ট নাই, ক্রুকারিজেরও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, গিফটের যে কোনো যে সব পদের আছে।
আচ্ছা, এই
এই একটা গেম দেখো, এটা একটা বাচ্চারা এখন আর মোবাইলের যুগ তো শেষ হয়ে গেছে, মোবাইল টিপবো না, যারা মোবাইল অভ্যস্ত তাদের এটা বাচ্চারা গেম খেলবে মাত্র 40 টাকা, আসক্তি থেকে মুক্তি, 40 টাকা।
হ্যাঁ, মোবাইলের আসক্তিও দূর হবে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এটা একটা ডায়েরি, 3 পিসের ডায়েরি, এটাও কিন্তু পেজ বেশি, এটা মাত্র 80 টাকা। টাকা।
মাত্র 60 টাকাতে।
তালা চাবি, তালা চাবি চায়না, তালা আছে চাবি আছে চায়না, এটা বড়টা আছে।
আচ্ছা,
এই যে বেসিন তোয়ালা, আমাদের সব আইটেম আছে, বেসিন তোয়ালা এই 65 টাকা, এই বেসিন তোয়ালা এগুলা।
হ্যাঁ এগুলো কত করে আঙ্কেল? আচ্ছা,
এই যে ম্যাজিক সিলেট দেখো, যে এটা তো কাস্টমার জানে, যারা নেয় এই ম্যাজিক সিলেট, এগুলো 100 টাকা, দুইটা সাইজ, একটা বড় একটা ছোট, হ্যাঁ 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু সাইজ দুইটা আছে, 100 টাকা 120 টাকা। আচ্ছা,
মাশরুম লাইট দেখো, মাশরুম লাইট, এটা রাত্রে অন্ধকারে জ্বলে, সেন্সর, এটা সেন্সরে চলে, ঠিক আছে।
হ্যাঁ আঙ্কেল এটা একটু খুলে খুলে দেখান। হ্যাঁ এগুলো হচ্ছে
এটা চলবে তোমার হলো রাত্রে, দিনে চলে না। আবার দিনে চালাইতে হলে এই সেন্সরটা তোমার বন্ধ করে রাখতে হবে, তাহলে দিনে চলবে।
সুইচের।
কারেন্টের সকেটে লাগাবে, রাতে ডিম লাইটের মতো কাজ করবে।
হ্যাঁ এগুলো পার পিস কত?
মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা। এগুলো কিন্তু আপনারা অনায়াসে 150 টাকা করে সেল করতে পারবেন।
150-200 টাকা নিয়ে বেচতে পারে।
আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে।
এই যে বাচ্চা বিভিন্ন ধরনের, একটা দোকানদার দোকান সাজানোর জন্য সব আইটেম আছে, ঠিক আছে। এই যে বলগুলো দেখো, এই বলগুলো মাত্র 50 টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে এখানে এগুলো কত করে?
এইটা পেন হোল্ডার মাত্র 85 টাকা, পেন হোল্ডার 6টা কালার, 6টা কালার পেন হোল্ডার 85 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে কিন্তু আপনারা মানে
এই যে দেখো, এই যে একটা ক্লিপ বয়ম, 50 পিস ক্লিপ আছে মাত্র 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন আছে।
এইটা অনেক শোপিস আছে আজকের, অনেক কিছু আছে, ফটো ফ্রেম আছে।
হ্যাঁ আঙ্কেল এগুলো তো নতুন কালেকশন।
এইটা নতুন কালেকশন, এটা হলো তোমার এই যে ল্যাম্প লাইট, এটা লাইট জ্বলে, এটা খালিও চলে, হ্যাঁ লাইট জ্বলে, এটা 130 টাকা, 30 টাকা।
সুইচ দেওয়া আছে কি? 130 টাকা। এর ভিতর কিন্তু কালার হবে অনেকগুলা।
হ্যাঁ কালার আছে, 6টা কালার।
তারপরে এখানে হ্যান্ড ওয়াশের কালেকশন আছে এগুলো।
হ্যান্ড ওয়াশের কালেকশন 180 টাকা রেট, মাত্র 65 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে আরেকটা কালেকশন, এগুলো 65 টাকা।
এটাও হ্যান্ড ওয়াশ একই, 65 টাকা খরিদা, 180 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে গ্লাস ক্লিনার সহ এখানে কিন্তু সব ধরনের।
ওই গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনার তোমার 70 টাকা কিনা, এগুলো 120 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ
এই যে ফটো ফ্রেম, এই যে ফটো ফ্রেম তোমার এই যে 60 টাকা 55 টাকা হইতে তোমার এই 350 পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে ফুলদানি কালে,
এই যে ফুলদানি 60, 65, 85 এরকম মাটির সব, হ্যাঁ এগুলো মাটির।
এগুলো কিন্তু মাটির সব,
এই যে কাঠের কোরআন বক্স, টিস্যু বক্স, এগুলো তোমার 85, 70, 75, এই বিভিন্ন রেটের কাঠের, হ্যাঁ কম।
এগুলো কাঠের, এগুলো কিন্তু দাম খুবই কম।
এই যে পপ, এটা সবাই জানে, সবাই চেনে, যে বার্থডে যে ফুটায় যে, এটি মাত্র হলো হ্যাঁ দুইটা সাইজ 55, 60, হ্যাঁ ঠিক আছে।
তারপর বার্থডে স্প্রে, হ্যাঁ দুইটা সাইজ আছে। আচ্ছা, তারপরে এখানে এয়ার ফ্রেশনার আছে।
এই এয়ার ফ্রেশনার দেখো, এয়ার ফ্রেশনার 6টা কালার আছে, 6টা কালার মাত্র।
আচ্ছা
এগুলো দাম একটু বাড়তি অনেক, এখন 95 টাকা করে।
আচ্ছা,
আবার ওই পপার ছোটটা আছে 55 টাকা করে। হ্যাঁ
মানে এখানে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনার 99।
এই যে বারবি ডল, এই যে একটা ডল বাচ্চাদের, এই যে খেলনা বারবি ডল, এর মাত্র 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ এগুলো প্রাইস কত করে? আচ্ছা,
ঠিক আছে, এখন ঠান্ডা সিজন আছে, ফ্যানগুলা মনে করো 200 আছে, 150 আছে, হ্যাঁ এই বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে।
কোয়ালিটি এই ঘড়ি আছে তোমার 80 হইতে শুরু করে, 80 হইতে শুরু করে 400 টাকা পর্যন্ত ঘড়ি আছে। ঘড়িগুলোটা দেখিয়ে দাও, এগুলো সব মেটাল, উপরে ঘন্টা বাজে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশের গুলো কিন্তু এগুলো মেটালের গড়ি। হ্যাঁ, আর এই পাশের গুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো একটু দাম কম।
ওই দেখো প্লাস্টিক আছে, মেটাল আছে সব, হ্যাঁ হ্যাঁ।
আর এই উপরে কিন্তু আপনারা কিছু মানে পুরানি কালের, হ্যাঁ
উপরে এই যে সেই শোপিসগুলা, হ্যাঁ সুন্দর সুন্দর শোপিস আছে, আবার আসলে নিয়ে যায় দেখতে পারবে। তারপর দেখো যে মামপট, মামপট দেখো, এই যে ফ্লাক্স, এগুলা সব, এই যে একটা থার্মো ফ্লাক্স মাত্র 180 টাকা, হ্যাঁ 180 টাকা থার্মো ফ্লাক্স।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ফুড গ্রেড করা, মাত্র 180 টাকা।
এই যে মামপট আছে 100, 150, হ্যাঁ না চায়না, এগুলো চায়, এগুলো কিন্তু চায়না, এটা চায়না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে জোসপট, এটা জোস, বাচ্চারা দেখো কত কিউট, এটা 6টা কালার আছে, 6টা কালার আছে, 120 টাকা অনলি ফর 6টা কালার।
হ্যাঁ প্রাইস কত? আচ্ছা, তারপরে টিস্যু বক্স এগুলো কত করে আছে?
এই টিস্যু বক্স এগুলো দুইটা আছে, একটা হলো ম্যাগনেট, একটা ম্যাগনেট ছাড়া। ম্যাগনেটটা 400 টাকা আর ওটা হলো 380 টাকা।
আচ্ছা, আর এই উপরের এইগুলো কত করে আছে শোপিস?
এগুলো শোপিস তোমার 70 হইতে এই 300 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
এই যে ওই যে গ্লোব আছে, গ্লোব এই যে 45 টাকা, 60 টাকা, 55 টাকা, বিভিন্ন রেট, হ্যাঁ, আমাদের খুচরা সেল হয় না, আমরা পাইকারি রেটগুলি আমরা বলে দিছি যেগুলো।
আচ্ছা, উপরে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির গ্লোভের কালেকশন পাবেন, মানে 45 টাকা থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এইখানে আমরা হচ্ছে কাঁচের কিছু, হ্যাঁ কাঁচের কিছু শোপিসের কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো কিন্তু লাইটিং মাল, শোপিস। হ্যাঁ, শোপিসের কালেকশনগুলো দেখাও।
হ্যাঁ, এগুলো কত টাকা থেকে?
কালেকশন আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, অসুবিধা নেই, হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো কিন্তু আমরা আগের ভিডিওতেও দেখিয়েছি আপনারা যারা।
হ্যাঁ দেখছো, হ্যাঁ দেখাইছো।
তারপর এগুলো কত করে আছে?
এই হারিকেন তোমার 120 টাকা। হারিকেনের কয়টা মডেল দেখো, হারিকেনগুলো এই সব এলইডি হারিকেন।
এই যে সুন্দর সুন্দর মডেল,
এই দেখো, এগুলো হলো ক্যান্ডেল, মোম ক্যান্ডেল। এই দেখো, এই একটা মাল তোমার দেখাচ্ছি, এই দেখো তিনটা মোম দেখছো, তিনটা।
এই যে রাতে যদি জ্বালাই রাখে কি সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো 99 আছে, প্লাস আছে, বিভিন্ন রেটের আছে। তারপরে উপরে উপরে মেটালের দেখছো কত সুন্দর সুন্দর মডেল, সব মেটালের এগুলো।
আচ্ছা, তারপরে টাইমার আছে।
হ্যাঁ, এগুলো সব মেটালের।
আচ্ছা, তারপরে এই যে মানে
এই যে জোড়া কাপ, একটা গিফটের লেগে বিয়ে সাথে যায়, বার্থডেতে যায়, দুইটা জোড়া কাপ দেয়।
হ্যাঁ
এই কাপ দিলে মনে করো 220 টাকা করে আমরা এগুলো বেচি। কাস্টমার আসলে এগুলো কনফারেন্স করে একটু কম বেচে।
আচ্ছা, তারপরে এই যে গিফট যে মোড়ানোর এগুলো, হ্যাঁ
এই যে গিফট পেপার, এগুলো 350 টাকা করে, এটা সবাই জানে, 350, 360, 380।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে পিভিসি বোর্ড আছে,
এগুলো তো পিভিসি বোর্ডের, এগুলো তো জানে, ভাইরাল ক্যাম্পাস কয় এটারে।
হ্যাঁ 6 পিসের।
এটা হলো যে তোমার এই যে 20 টাকা করে, 8 পিসের প্যাকেজ 160 টাকা।
আচ্ছা, আর এখানে হচ্ছে 12 টাকার এই যে আছে,
হ্যাঁ হ্যাঁ, 12 টাকার যেগুলো সিঙ্গেল সিঙ্গেল এক একটা বিভিন্ন দাম।
মানে আপনাদের যেরকমের লাগবে আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন।
হুম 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 এই যে বাচ্চাদের ব্যাডমিন্টন, ক্রিকেট ব্যাট মাত্র 65 টাকা, 65 টাকা মাত্র কাটে।
তারপরে হ্যাঁ 65 টাকা করে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে পাজেলের কালেকশন আছে, পাজেলের অনেকগুলো কালেকশন আছে।
এটা একটা পাজেল, ওই যে পোলাপানি মিলে যে পাজেল গেম খেলে, মাত্র 45 টাকা, 45 টাকা মাত্র। এই অ্যালবাম তোমার 85 হইতে 400, 500, 100 পিস, 200 পিস, 300 পিস, 400 পিস, কয়শো পিস ফটো লাগবে ওই সাইজের এগুলো আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে চায়না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখাইলাম।
আচ্ছা
এই দেখো একটা ক্যালকুলেটার, একটা বক্স, এটা ক্যালকুলেটার কিন্তু অরিজিনাল ক্যালকুলেটার চলে, মাত্র 75 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে কয়েন বক্সের অনেক কালেকশন আসছে নতুন নতুন।
এটা পেন্সিল দিয়ে লাগবে। এই কয়েন বক্স, অনেক অনেক কানেকশন কয়েন বক্সের।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো যে তোমার 110 টাকা আছে, 150 টাকা পাইকারি রেট, যেটা আমরা পাইকারি বেশি ওটাই আমি বলে দিই, বুঝছো?
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটি পাইকারি, এক পিস আমাদের এখানে চলে না, বেচি না আমরা।
এগুলো কত করে?
এটি হলো যে 6 ফিট 50 টাকা, 20 টাকা করে বেচতে পারে এগুলা।
এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে।
কে কাকা বস, মাত্র 55 টাকা, 60 টাকা।
তারপরে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এরপরে জোস জোস ইয়ে এই যে 55, 60 বিভিন্ন রেটের আর কি এটি।
হ্যাঁ, 4 পিস কত? 60। হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
হুম হুম
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেয়ালের এই যে 3D।
আবার এই আরেকটা নতুন প্রোডাক্ট দেখা, এই যে ফ্রিজ ম্যাট, ফ্রিজের রেফ্রিজারেটর ম্যাট আর কি, ভিতরে যে থাকে, একটা ভিতরে 4টা থাকে।
আচ্ছা, ফ্রিজের। আচ্ছা, কয় কয় টাকা 4 পিস?
এটা হলো 35 টাকা পিস, 35 টাকা পিস,
পিস মানে একটা ইসের ভিতরে 4টা থাকবে।
4টা থাকে, হ্যাঁ 35 টাকা পিস মাত্র।
আচ্ছা, এগুলো কিন্তু প্লাস্টিকের। তারপরে এই যে মানে দেয়ালের এই যে 3D, হ্যাঁ মাত্র এই যে বিভিন্ন ধরনের কিন্তু মডেল আছে, আপনারা যারা নেবেন।
এই যে দেওয়ালে লাগায়, এগুলো 70 টাকা করে। এটা মডেল আছে 24টা, হ্যাঁ 24টা মডেল আছে।
তারপরে এই ঘড়িগুলো কত করে?
এই ঘড়িগুলো মাত্র 70 টাকা, 12টা মডেল আছে, মাত্র 70 এগুলো।
আচ্ছা, তারপরে এখানে এই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের,
এই যে দেখো পরিটা না, এই যে পিছনে বাইরে রাখে, এই যে এরা বার্থডেতে পিছনে পরির পাখা রাখে না, ওই পরি পাখাটা মাত্র হলো তোমার 55 টাকা।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনাদের এই বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আছে।
এগুলি তো ওই যে পুতুল টুতুল এগুলো তো দিচ্ছে এগুলা।
আচ্ছা,
এরপরে দেখো এই, হ্যাঁ 100 টাকা, হ্যাঁ মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলো কিন্তু 150-200 টাকা আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই যে তোমার এই যে লাইটিং কিছু মাল আছে এই জায়গায়, এগুলা দেখো, এগুলো শোপিসের ভিতরে, হ্যাঁ মাত্র 80 টাকা করে।
আচ্ছা, তারপর এখানে এই যে সুতারও কিন্তু বক্স আছে।
হ্যাঁ এটা হলো তোমার ইয়া সুতা, চিরুনি, সুই দোকানে মেশিন, বুতাম সব কিছু মাত্র 80 টাকা।
সব আছে। আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন।
আর কি দিব গো কাস্টমাররা?
তো আপনারা যারা নেবেন আঙ্কেলের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন।
কালেকশনের কোনো শেষ নাই।
এখানে আপনারা সব ধরনের মানে 99-এর দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্টের কালেকশন দরকার সবই পেয়ে যাবেন একটা দোকানে।
হুম হুম হুম
হ্যাঁ, তো আপনারা যারা নেবেন,
হুম হুম আসলে ওরা ভিডিও কলে মাল নিতে পারে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ভিডিও কল দিয়ে জাস্ট এইভাবে লাইভ দেখে তার যেটা যেটা হচ্ছে প্রয়োজন সে নিতে পারবে।
ভিডিও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেবা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তো ভিডিওটি এখানে শেষ করেছি।
হুম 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 হুম।
আপনি কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।